আমাদের বাবা আমাদের জন্য বটগাছ। বাবা পৃথিবীতে যতদিন বেঁচে থাকে একটা সন্তানের কোনো কষ্ট হইতে দেয় না। বাবা সবসময় চিন্তা করে তার সন্তানটা যেন হাসি মুখে থাকে। তুমি যখন ছোট ছিলে, তোমার বাবা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত। কাজ থেকে এসে তোমাকে নিয়ে বাজারে যেত। সেখানে গিয়ে একটা দোকানের সামনে দাঁড়িয়ে 20 টাকা দিয়ে তোমার জন্য অনেক কিছু কিনে দিত। তুমি সেই জিনিসটাকে বাবার দিকে তাকিয়ে তাকিয়ে মুখে দিতে। তোমার বাবা তোমার দিকে তাকিয়ে একটু একটু হাসতো। সে অনেকটা হ্যাপি থাকতো, তার সন্তান সেটাকে অনেক আনন্দ করে খাইতেছে। আরে আজ তুমি তোমার বাবাকে কষ্ট দেও। তুমি তোমার শরীরের দিকে তাকিয়ে তোমার বাবাকে আর চিনো না। আরে তোমার বাবা তো ছিল তোমার জন্য বটগাছ। তুমি যখন প্রচুর কষ্ট পাইতে, তোমার বাবা কাছে গিয়ে মাথায় হাতটা রেখে বলতো, বাবা কি হয়েছে? আরে আমি তো এখনো বেঁচে আছি, এত কষ্ট কেন পাইতে হবে? বাবা আমার দিকে তাকা, আমার দিকে একবার তাকা। তোমার মাথায় হাত বুলিয়ে দিত, তোমার কষ্ট দূর হয়ে যেত। যাদের জীবনে বাবা নামের বটগাছটা নাই, তারা আজ বোঝেন আপনাদের জীবনে বাবা কী ছিল। প্রত্যেকটা ছেলের যেন বাবা শত বছর বেঁচে থাকে। একটা বাবা যখন একটা ছেলের পাশে থাকে, তখন তাকে এই পৃথিবীতে কেউ কিছু করতে পারে না। আরে কেউ যদি একটা বাবার সন্তানকে অন্যায়ভাবে বা কোনো কিছু করে একটা বারের জন্য শরীরের মধ্যে একটা আঘাত করে, আরে বাবা যদি অসুস্থ থাকে, বিছানায় পড়ে থাকে, বাবার সাথে সাথে উঠে যাবে। উঠে গিয়ে বলবে, আমার সন্তানকে কে আঘাত করেছিস, এবার আয়, আমি তার বাবা এসেছি। কার জীবনে জানি সে বাবা নাই। অনেকেই বাবা বাবা বলে কান্না করে, অনেকেই বাবার কবরের পাশে গিয়ে বাবা বাবা বলে কান্না করে। কিছু সন্তান তো বাবাকে অনেক মিস করে, আর কিছু সন্তান বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে। ঈদের সময় আসলে বাবা তোমার জন্য খুব দামি কাপড়টা কিনতো, কিন্তু সে একটা পুরাতন কাপড় পরে ঈদের নামাজ পড়তে চাইতো। সে তোমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতো এবং একটু একটু করে হাসতো। সে তখন অনেক খুশি হয়ে যেত, কারণ তার সন্তানটা ভালো কাপড় পরে নামাজ পড়তে গেছে। আল্লাহ যেন আমাদের বাবাকে অনেক দিন বাঁচিয়ে রাখেন।
আজকে একটা কথা বলি, জীবনে যাদের বাবা আছে প্লিজ প্লিজ কষ্ট দিবেন না। বাবাকে সবসময় হাসি খুশি রাখবেন, কারণ আপনার বাবার নামের বটগাছটা যেদিন আপনার জীবনে থাকবে না, সেদিন অনেক মিস করবেন। বাবার কি লাগবে প্রতিদিন একবার করে জিজ্ঞাসা করবেন। বাবার কিছু প্রয়োজন আছে কিনা তার কাছে গিয়ে জানতে চাইবেন। আপনার বাবা যখন আপনার মুখ থেকে এই কথাগুলো শুনবে, তখন বাবা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে অল্প অল্প করে হাসবে, আর সে তোমার দিকে তাকিয়ে বলবে, বাহ, আজ আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে।